আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল পরীক্ষা ২০২৫ বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন। এই পরীক্ষার তারিখ হচ্ছে ২১ এপ্রিল ২০২৫ সোমবার। মান বন্টন ও পাস নম্বর। সৃজনশীল প্রশ্ন থাকবে তোমাদের ৭০ নম্বরের, এখানে ২৩ পেলেই পাস, এবং টিক চিহ্ন থাকবে ৩০ নম্বর, এখানে ১০ নম্বর পেলেই পাস। মোট হচ্ছে ২৩ আর ১০ ৩৩। মনে রাখবে অনেক জায়গায় এখানে রুটিনের গোলমাল হয়েছে। পরীক্ষা হচ্ছে সোমবার ২১ এপ্রিল। তারপর তোমাদের নিচে আমি গদ্য, ক বিভাগ গদ্য ৬টি থাকবে, এখানে থেকে ৪টির উত্তর দিতে হবে। খ বিভাগ কবিতা বা পদ্য, এখানে ৫টি থাকবে, তোমাদের ৩টির উত্তর দিতে হবে। গল্প, গল্পের মধ্যে এখানে থেকে বাছাই করা হয়েছে বিভিন্ন গল্প। মোট গল্প আছে ১২টা এবং কবিতা আছে ১২টা। এখান থেকে আমি ৬টা গল্প পড়ছি। প্রথমে হচ্ছে শুভা, তারপরে বই পড়া, তারপরে হচ্ছে একাত্তরের দিনগুলি, তারপর হচ্ছে মমতাদি, শিক্ষা ও মনুষ্যত্ব, পল্লী সাহিত্য। এই ৬টা পড়লে আশা করা যায় তোমাদের অনেক কমন পড়বে ইনশাআল্লাহ। তারপরে কবিতা, কবিতা প্রথমে ফার্স্টে আছে বঙ্গবাণী, তারপরে হচ্ছে কপোতাক্ষ নদ, তারপর যাব আমি তোমার দেশে, আমি কোনো আগন্তুক নই, তারপর হচ্ছে মানুষ, তারপর আমার পরিচয়। আশা করা যায় এই কয়েকটা পড়লে ইনশাআল্লাহ কমন আসবে।